পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমাদের জন্য যারা ক্লাস 10-এ পড়ে এখন, তাদের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আমরা ইতিপূর্বে চতুর্থ অধ্যায় অবধি অবজেক্টিভ প্রশ্ন উত্তর করে দিয়েছিলাম, যেগুলো 17 থেকে 24 সাল পর্যন্ত এসেছে বা আসার সম্ভাবনা আছে। আজকে আমরা পঞ্চম অধ্যায়ের যে প্রশ্নগুলো 2017 থেকে 2024 সাল পর্যন্ত মাধ্যমিকে এসেছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। কাজেই চলো বেশি দেরি না করে আমরা শুরু করি। যদি তোমাদের চ্যানেলটি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং বেল আইকন টিপে রেখে আমাদের সামনে রেখো, কারণ ভবিষ্যতে আমরা তোমাদের কিন্তু এই বিষয়ে নিয়মিতভাবে আমরা নোট দিয়ে যাব, সে অবজেক্টিভ হোক, 2 নম্বর হোক, 4 নম্বর হোক। কাজেই তোমরা কিন্তু আমাদের পাশে থেকো এবং তোমাদের যে মতামত কেমন হয়েছে না হয়েছে, ভালো মন্দ মাঝারি যাই হোক না কেন, সেটা কিন্তু দিও, কারণ তোমাদের মতবাদ আমাদের পড়ার বিষয় পক্ষ থেকে খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের মতবাদ আমাদের সামনে এগিয়ে চলার পথে সাহায্য করবে। কাজেই যাই হোক, চলো আমরা শুরু করি। দেখো, প্রথম প্রশ্নটা 2018 সালে এসছিল, বাংলা ভাষায় প্রথম ছাপা বইয়ের নাম হলো A Grammar of the Bengal Language. দ্বিতীয় নম্বর, বাংলা ভাষায় প্রথম ছাপা বই হলো 1878 সালে। তৃতীয়টা দেখে নাও, তোমরা দেখে নাও। দীর্ঘ যে 24 বছরের শিক্ষকতা, তার থেকে অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে তোমাদের জন্য আমরা যে মাধ্যমিকে কিভাবে ইতিহাসে ভালো নাম্বার পাওয়া যায় সেই চেষ্টাই কিন্তু আমরা করে এসেছি। এর জন্য আমরা যে কি করলে মাধ্যমিকে তোমরা ভালো নাম্বার পেতে পারো ইতিহাসে, এটা ঠিক তোমরা পড়াশোনা করো অনেকেই, কিন্তু সেই আশানুরূপ ইতিহাসে নাম্বার পাও না এবং ইতিহাসের উপর তোমাদের ভীতি আছে। কিন্তু তোমরা যদি একটু পরিকল্পনা মাফিক পড়াশোনা করো তাহলে কিন্তু দেখবে ইতিহাস বিষয়টি খুব সহজ এবং এটা মুখস্থ করতে হয়, কিন্তু এটা কেবল মুখস্থের উপর নির্ভর নয়। একটা জিনিস সব সাবজেক্টে কিন্তু কম বেশি মুখস্থ করতে হয়, সেদিক দিয়ে কিন্তু ইতিহাসও একটু মুখস্থ করতে হলেও কেবল মুখস্থ করতে হয় না, একটু যদি বুঝতে পারো তাহলে সাবজেক্টটা খুবই ইন্টারেস্টিং। আবার বলছি, এটা আমার উপলব্ধি ব্যক্তিগত, প্রায় 24 বছরের শিক্ষকতার অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে বলছি। এবং তোমরা যদি 17 থেকে এই সিস্টেমে 2017 সাল থেকে মাধ্যমিক শুরু হয়েছে, তোমরা যদি 17 থেকে 24 সাল, বিশেষ করে 23 সাল অবধি অবজেক্টিভ বা এই পড়াশোনাগুলো করো, তাহলে কিন্তু তোমরা অবশ্যই সাফল্য পাবে। তোমাদের অনেক সহায়িকা বই আছে, অনেক পাঠ্য বই আছে, শ্রদ্ধেয় স্যার ম্যাডামদের অনেক নোট আছে, সবই খুব ভালো, এই নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তোমাকে বুঝতে হবে জিনিসটা, কাজেই যদি বুঝতে পারো এবং বুঝে কিন্তু তোমাদের তারপর মুখস্থ করতে হবে। এবং মুখস্থ করার পর অবশ্যই তার আগে খাতায় লিখে নেবে, মুখস্থ করে যদি তোমরা একাধিকবার সেই নোটগুলো যেগুলো পরীক্ষায় আসতে পারে সেগুলো যদি তোমরা লিখে প্র্যাকটিস করো, তাহলে দেখবে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই পরীক্ষায় ভালো ফল করবে। এবং আমরা এই চ্যানেলের মাধ্যমে তোমাদের মাধ্যমিকে কীরকম আসতে পারে না পারে, অবজেক্টিভ হোক, 2 নম্বরের হোক বা 4 নম্বর হোক বা 8 নম্বর হোক, আমরা সাজেশনও করে দেব, পরীক্ষার আগেও সাজেশান করে দেব। কাজেই তোমরা যদি সেই নোট বা সাজেশান পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক করো, তাহলে কিন্তু আমরা নোটটা দেওয়ার সাথে সাথেই তোমরা পেয়ে যাবে এবং যদি উপকৃত হয় বন্ধুদেরও দেখতে বলো। আরেকটা কথা, এই চ্যাপ্টারে কিন্তু 4 নম্বর থাকবে অবজেক্টিভ, তা অর্থাৎ MCQ থাকুক, SAQ থাকুক, যাই থাকুক 4 নম্বর থাকবে। কাজেই তোমরা যদি এইগুলো করো তাহলে কিন্তু অবশ্যই 4-এ 4 পেয়ে যাবে। এবং কিছু টিপস আমরা টেস্টের পরে কিছু টিপস দেব, যেগুলো করলে কিন্তু যে কেউ হও 40-এর কম কিন্তু পাবে না। যে কেউ যে ইতিহাস পড়োনি বা কম পড়েছো বা খুব কম পড়েছো সেও কিন্তু 40-এর কম পাবে না, এটা বলে দিতে পারি। যাই হোক, পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি পুরোটা দেখো, সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রেখো, যাতে আমরা কিছু ভিডিও পাঠাবার সাথে সাথেই তোমরা পাও। অগ্রিম শুভেচ্ছা রইল তোমাদের মাধ্যমিকের জীবনে প্রথম বাইরে গিয়ে বড় পরীক্ষা দেবে।